এই যে এই যে এক পাশে যেগুলা যেটা না, এই যে এটা, এই যে এটাও তো একই অবস্থা, তাই না? এটা যে লিপ গাল ভাইরাস কয়, ঠিক আছে? এটা হচ্ছে লিপ গাল ভাইরাসের লক্ষণ। এটা এটা সমস্যা নাই, এটা তেমনটা ক্ষতি না, কিন্তু এটা এই যে পাতাগুলো না ভাঙ্গা দিলেও চলবো আর না ভাঙ্গা দিলেও চলবো, ঠিক আছে?
এটি হয় না, তাই পাথরটা হারে খাবে।
ওই যে ওইটা ওইটা সেলে এটা ভাঙ্গা দিবেন না এই পাতাগুলা। আর এই যে পাতাগুলা, এটা হচ্ছে এই যে ব্যাপক দেখা যায়, এই যে এটা, এটা ভাইরাসই, কিন্তু এটা ক্ষতিকারক কোনো ভাইরাস না, এটা লিপ গাল ভাইরাস, ঠিক আছে? এই লিপ গাল ভাইরাস মনে করেন এটা আপনার তেমনটা ক্ষতি করবো না, কিন্তু ওই
তাহলে এই ইয়ের মধ্যে কলির মধ্যে স্প্রে করে নেবো না?
না আগে না করলে আরেকটুই হোক। তাহলে এরকম যেগুলো আছে না নানু, ওটা আপনি ই করবেন, ওই ভাঙ্গে পাতাগুলো ভাঙ্গে দেবেন, আর ভাঙ্গে না দিলেও একতারা বাটিম একটা না, একতারা বাটিম একটা দিয়ে যান, ঠিক আছে? একতারা বাটিম এক দিয়ে যান, তার ওই যে রেডিমিল গোল, হ্যাঁ হ্যাঁ।
একতারা বাতি মেয়ের সাথে কি
আর কুচি তো, হ্যাঁ কুচি তো শুধু কুচি, কুচির সাথে কোনো কিছু দেবেন না, হ্যাঁ হ্যাঁ।
আর কুজি তো কুজি তো খালি কুজি ক্যাপসিকাম না
কিন্তু আপনার ওই যে এই পাতাগুলো যেরকম না, এই যেটা লিপগাল ভাইরাস, ঠিক আছে? এটা আপনার ওরকম কোনো ই নাই, সমস্যা নাই।
বেশি করে ই করে দিব ওই দিব।
হ্যাঁ, ওইটা আপনার এমনিতে ঠিক হয়ে যাবে, ওটা আপনার কোনো ক্ষতি, ফসলের কোনো ক্ষতি করবে না। আর ইয়ে না, ওই যে যেটি পাতা বেরোছে না, ওই পাতাটি ওইরকম থাকবো, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
এই যে এই পাল্লা উঠে যা, পরে আর যাবি না, পরে অসুবিধা যাবি। মানে বেশি গাছ যদি ওরই আগে শেষ করে না থাকে, এই পাল্লা এই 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 তো বেশি গাছ। হ্যাঁ
ওই গাছটা মনে হয় ওই একটাই দেখলাম, আর তো ওইরকম নাই। ওই যে পাতা যেরকম ওই একটা, আর এই পাশে জান কোনটা দেখছিলাম।
হুম পাতা ফালে গেছে গো। এই এটা কইরা হাইরা না গাছ কি পাইছা বুঝছো তাই, কিন্তু এই নি ওই যে গোড়ার মধ্যে হালকা কিছু গাছ আছে, খালি বেড়াই বেড়াই টান টান।